Real condition, যেখানটাতে আমি যে শর্তটা দিচ্ছি সেই শর্তটা ঘটা সম্ভব। কন্ডিশনাল সেন্টেন্সেসের মধ্যে আমাদের সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, তা হচ্ছে একটা শর্ত থাকে আর একটা ফলাফল থাকে। যদি এটা হয় সেটা হচ্ছে আমার শর্ত, আর ফলাফলটা হচ্ছে তাহলে কি হবে। অর্থাৎ একটা কন্ডিশন থাকে, একটা কনসিকুয়েন্স থাকে। এই দুটো জিনিস আমাদের খুব ভালো মতো বুঝতে হবে, কারণ আমরা যখন স্ট্রাকচার শিখব তখন আমাদেরকে জিনিসটা কাজে লাগাতে হবে। রিয়েল কন্ডিশনের ক্ষেত্রে আমি আপনাকে যেই কন্ডিশনটা দিচ্ছি সেই কন্ডিশনটা অত্যন্ত বাস্তব, সেটা এখনও হওয়া সম্ভব এবং সেই কারণে যে কনসিকুয়েন্সটা আছে সেইটাও হওয়া সম্ভব। ফর এক্সাম্পল, আমি যদি বলি if I have time I will go, if I have the time I will go, আমার যদি সময় থাকে তাহলে আমি যাব। আমার সময় আছে কি না আমি জানি না, এখনও অনিশ্চিত, কিন্তু সময় থাকাটা সম্ভব, এখনও সম্ভাবনা আছে এবং আমার যাওয়াটাও সম্ভব। এইটার স্ট্রাকচার কিন্তু খুবই সহজ। আমি ইফ দিয়েছি, কন্ডিশনের ক্ষেত্রে সাধারণত ইফ দিতেই হবে আপনাকে, কারণ আপনি কন্ডিশন দিচ্ছেন, যদি দিচ্ছেন, তাই আপনি বলবেন if I have the time, একদম প্রেজেন্ট ইনডেফিনিট টাইম টেন্সের মধ্যেই এই বাক্যটা গঠিত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? If I have the time, যদি আমার সময় থাকে, I will go. এখন এই কনসিকুয়েন্সটা সাধারণত ফিউচারে দেয়া থাকে, যদি আমার এটা হয় তাহলে আমি এটা করব, হ্যাঁ, সেই ক্ষেত্রে সাধারণত ফিউচারে দেয়া থাকে। ফিউচ ওই কনসিকুয়েন্স অংশটুকু বা ফলাফল অংশটুকু আমরা ফিউচার ইনডেফিনিটেও ইনডিফিনিটে সাধারণত করে থাকি। If I have the time I will go. কখনো কখনো আমরা পরের বাক্যটুকুকে প্রেজেন্টে করি। কীরকম হয় সেটা? যদি বলি if you agree we can do business together, if you agree we can do business together, এটা কিন্তু we will do বলছি না, we can do, আমরা এখন করতে পারি। এখানটাতে কিন্তু আমরা যে কন্ডিশনটা দিয়েছি সেটাও আমার প্রেজেন্ট ইনডেফিনিটে আছে, যে কনসিকুয়েন্স বা ফলাফল দিয়েছি সেটাও আমার প্রেজেন্ট ইনডেফিনিটে আছে। এটা স্ট্রাকচার এত বেশি সহজ এবং এটাকে আমরা এক্স্যাক্টলি কন্ডিশনাল সেন্টেন্স হিসেবে চিন্তা করে কখনো সলভ করি না। আমরা রিয়েল লাইফে প্রায়শই বলি যদি আমি এটা করি তাহলে তুমি এটা করবে। এটা সিম্পল একটা স্ট্রাকচার, আমরা সাধারণ যে গ্রামারের স্ট্রাকচার শিখেছি সেটা দিয়ে এটা ফলাফল বের করা সম্ভব, ট্রান্সলেশন করা সম্ভব। একটু প্র্যাকটিস করলে আপনারা সবাই বুঝতে পারবেন।